সৌদি আরবগামী যাত্রীদের জন্য মেনিনজাইটিস ভ্যাকসিন গ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে। 10 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে যে সকল যাত্রী উমরা ভিসায় সৌদি আরব যাবেন অথবা অন্য যে কোনো ভিসায় সৌদি আরব গিয়ে উমরা অথবা ভ্রমণ করবেন, তাদেরকে বাধ্যতামূলকভাবে মেনিনজাইটিস টিকা গ্রহণ করতে হবে। বিস্তারিত থাকছে এম মেহেদুল খানের প্রতিবেদনে। সম্মানিত যাত্রীদেরকে যাত্রার তারিখ হতে কমপক্ষে 10 দিন পূর্বে বাধ্যতামূলকভাবে কোয়াড্রিভ্যালেন্ট নেইসেরিয়া মেনিনজাইটিস ভ্যাকসিন গ্রহণ করতে হবে। তবে 1 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে উক্ত টিকা নেওয়ার কোনো প্রয়োজন নেই। ভ্যাকসিন গ্রহণের পর ভ্যাকসিন সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং উক্ত সার্টিফিকেট অবশ্যই নিজের পরিচয়, ভ্যাকসিনের নাম, ধরন ও ভ্যাকসিন গ্রহণের তারিখ যথাযথভাবে উল্লেখ আছে কিনা তা দেখে নিতে হবে। বোর্ডিং কার্ড গ্রহণের সময় বিমানবন্দরে ভ্যাকসিন গ্রহণের সনদ দেখাতে হবে, অন্যথায় তিনি সৌদি আরব গমন করতে পারবেন না। মেনিনজাইটিস প্রতিরোধক দুই ধরনের ভ্যাকসিন রয়েছে। যারা যাত্রার তারিখ হতে বিগত 3 বছরের মধ্যে পলিস্যাকারাইড ভ্যাকসিন গ্রহণ করেছেন অথবা যারা যাত্রার তারিখ থেকে বিগত 5 বছরের মধ্যে কনজুগেট ভ্যাকসিন গ্রহণ করেছেন, তাদের আর নতুন করে ভ্যাকসিন গ্রহণের প্রয়োজন নেই। তবে অবশ্যই ভ্যাকসিন গ্রহণের সনদটি সাথে রাখতে হবে এবং ভ্যাকসিন সনদে অবশ্যই নিজের পরিচয়, ভ্যাকসিনের নাম, ধরন এবং ভ্যাকসিন গ্রহণের তারিখ যথাযথভাবে উল্লেখ থাকতে হবে, নতুবা তা গ্রহণযোগ্য হবে না। সরকার কর্তৃক অনুমোদিত সরকারি অথবা বেসরকারি স্বাস্থ্য কেন্দ্র থেকে উক্ত ভ্যাকসিন গ্রহণ করা যাবে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।